জি, এগুলো টেংরা কত করে কেজি বিক্রি করছেন?
550 টাকা কেজি, 550 টাকা।
কাঁকরোল কত করে কেজি নিচ্ছেন?
এখন ভাই 20 টাকা পোয়া, 80 টাকা কেজি।
জি, করলা দরদাম কেমন দেখছেন আজকে?
করলা 25 টাকা পোয়া। বাজার অনেক বেশি, বেগুন 100 টাকা কেজি।
আমরা আহসানগঞ্জের হাটে দেখছি দেশি মাছ, যেটা টেংরা বলে। এখানে একজন চাচা বিক্রি করছেন, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
জি, এগুলো টেংরা কত করে কেজি বিক্রি করছেন?
550 টাকা কেজি, 550 টাকা কেজি।
550 টাকা।
হ্যাঁ, তেলাপিয়া 180, তেলাপিয়া 180, 240,
আর তেলাপুয়া কত করে চলছে? কই কত করে বিক্রি করছেন? 240। আর সিলভার কাপ কত করে চলছে?
240।
220। জি, মাছের দরদাম কেমন দেখছেন, বাড়ছে না একই রয়েছে?
কাঁচা মাছ বাড়ছে ভাই, বাড়ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেকদিন পরে আমরা আহসানগঞ্জের হাটে এসেছি। আজকে আপনাদের আহসানগঞ্জের হাটের কাঁচা বাজারের দরদামের আপডেট জানানোর চেষ্টা করব। আমার আজকের জার্নিতে সঙ্গে হচ্ছে আমার ভাই ওয়ারসেল, আমরা দুইজন এসেছি। আর বিশেষ করে এই আহসানগঞ্জের হাটটি সপ্তাহে একদিন বৃহস্পতিবার করে বসে। আহসানগঞ্জের হাটের লোকেশন হচ্ছে নওগাঁ জেলা, Atrai উপজেলা, আহসানগঞ্জ ইউনিয়ন। আর আহসানগঞ্জের ইউনিয়ন পরিষদকে কেন্দ্র করে এই হাটটি সপ্তাহে একদিন বৃহস্পতিবার করে বসে। তো চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। শ্রোতা, এই মুহূর্তে আমরা শিশিরের কাছে আছি, তার কাছ থেকে জানবো কাঁচা বাজারের দরদাম। তো ভাইয়া, আজকে কি কি বিক্রি করছো?
আজকে বেগুন, পটল, মূলে, কচু, শসা সবই আছে।
সবকিছু বিক্রি করছো? জি, ওই যে পেছনে দেখছি ওগুলো কি?
এগুলো আছে চিংচিঙ্গা আর হচ্ছে বেগুন।
চিংচিঙ্গার বেগুন কত করে কেজি চলছে?
চিংচিঙ্গা কেজি হচ্ছে 40 টাকা, বেগুনের কেজি 100 টাকা, 150 টাকা,
গাজর কত করে চলছে? করলা কত করে চলছে ভাইয়া?
করলার কেজি 100 টাকা, পটল 60, 70, এই বেগুন 100,
100। পটল কত করে চলছে? আর এই বেগুন? আর এই যে আমরা দেখছি এগুলো কত হচ্ছে?
30 টাকা।
30 টাকা কেজি চলছে।
হ্যাঁ, 60 টাকা কেজি।
জি, আর এই মূলা কত করে চলছে? 60 টাকা। শসা
শসা কেজি 40 টাকা,
আর কচু কত করে চলছে?
কচুর কেজি 40 টাকা,
আর এই যে পুঁই শাক দেখছি,
পুঁইশাক 30 টাকা আটি, 20 টাকা আটি,
জি, আর এই পেঁপে কত করে কেজি চলছে?
পেঁপের কেজি 25 টাকা,
25 টাকা। আর এই যে এই কুমড়া দেখছি এগুলো কত করে চলছে?
40 টাকা পিস।
40 টাকা পিস। তো তোমার কাছে কি মনে হচ্ছে, দাম কি বাড়ছে না কি রয়েছে?
বেড়িচ্ছে না, সামান্য বেশ।
এই বর্ষার কারণে দাম বাড়ছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি কি মাছ বিক্রি করছেন?
ভাই মাগুর আছে, পাঙ্গাস আছে।
মাগুর আর পাঙ্গাস বিক্রি করছেন?
জি ভাই,
জি জি, মাগুর কত করে কেজি চলছে আজকে?
120 ভাইয়া।
আর পাঙ্গাস?
পাঙ্গাস এটা 150 বড়টা, এটা 120, এগুলো 180,
জি জি জি, এগুলো 180, এটা সবচাইতে বড়।
এটা সবচাইতে বড়।
জি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
জি, আহসানগঞ্জের হাটে কি প্রত্যেক হাটেই দোকান দেন?
আলহামদুলিল্লাহ প্রত্যেক হাটে দোকান দি ভাই।
জি, আজকে কি কি বিক্রি করছেন?
আজকে বেশি বাদামি লেবু, আপনার হলো কলুলা, মূলা, তরই, পটল, কচুর বই, শসা।
জি। জি, দরদাম কেমন দেখছেন, বাড়ছে?
বাজারের জিনিসের দাম বেশি ভাই।
বাড়ছে। জি জি, এটা কি তরই?
তরই 60 টাকা কেজি।
কত করে কেজি চলছে? মূলা কত করে চলছে?
মূলা 60 টাকা কেজি, 60।
করলা?
করলা 100 টাকা কেজি।
আর এই যে পটল?
পটল 60 টাকা কেজি।
কচু কত করে চলছে ভাইয়া?
কচু 30 টাকা কেজি।
আর শসা?
শসার কেজি 40 টাকা।
জি, আপনার নাম কি ভাইয়া?
আমার নাম আব্দুল মজিদ, বলম চক চৌধুরী পাড়া।
বাসা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
জি, আজকে কি কি মশলা বিক্রি করছেন?
আজকে মোটামুটি ছোট ফল, বড় ফল, মানে কালো এলাচ, সাদা এলাচ, জিরা, দারচিনি, জি সবই বিক্রি।
জি, সবকিছু বিক্রি করছেন? জি, জিরা কত করে চলছে আজকে?
জিরা 70 টাকা শো, 60 টাকা শো।
আর কালো ফল কত করে চলছে?
কালো ফল 280, 300।
সাদা ফল?
সাদা ফল 500 টাকা শো, 480 টাকা শো।
আর এই দারচিনি কত করে চলছে?
দারচিনি 45 টাকা শো, 50 টাকা শো।
এরকম চলছে?
হ্যাঁ, এরকম তো।
জি, এই যে সুপারি দেখছি, এগুলো কত করে চলছে?
সুপারি 70 টাকা শো।
70 টাকা শ।
জি।
জি, তো দরদাম কেমন দেখছেন, বাড়ছে না একই রয়েছে?
না, বর্তমান কমই আছে আগের চাইতে। সাদা ফল, হ্যাঁ, সাদা ফল 6000 ছিল, এখন 5000, তাতে 1000 কমছে।
আগের তুলনায় কম রয়েছে। জি জি।
হ্যাঁ, আগের তুলনায় একটু কমই আছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, আপনার বাসা কোথায় চাচা?
কাশিয়াবাড়ি হাট।
জি, তো আজকে যে উলকপি এগুলো কি বিক্রি করছেন?
হ্যাঁ, এটা 60 টাকা।
কত করে, কত করে কেজি?
60।
আর ঢেঁড়স কত করে কেজি চলছে?
60।
60 টাকা কেজি। মূলা কত করে কেজি চলছে?
60।
পেঁপে?
পেঁপে 20 টাকা।
আর এই যে কচুর যে লতি রয়েছে এগুলো কত করে আটি চলছে?
ওটা 40 এক কেজি।
40। তো কতদিন থেকে সবজি বিক্রি করেন আপনি?
মোটামুটি ধরেন 60 বছর।
60 বছর থেকে বিক্রি করছেন?
হ্যাঁ।
জি। তো দর্শক শ্রোতা, আপনারা যারা কাশিয়াবাড়ি থেকে দেখছেন, চাচাকে যারা চিনে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আহসানগঞ্জের হাটে কি বাজার করতে এসেছেন?
জি, এসেছি বাজার করতে।
জি, আজকে কি কি কিনবেন?
আজকে বাজার করব, কাঁচা বাজার, আপনার পটল, বেগুন, আলু, কাঁচা মরিচ, পেঁয়াজ এগুলো।
এগুলো কিনবেন?
হ্যাঁ, মশলা বাজার অনেক বেশি, বেগুন 100 টাকা কেজি।
যে দরদাম কেমন দেখছেন আজকে? আজকে জিনিসপত্রের দরদাম কেমন যাচ্ছে?
দাম তো বাজার হিসাবে খুব একটা বেশি যাচ্ছে না, ঠিক আছে।
বেশি না? যে যে এই যে হুইল পাউডার ইয়া দেখছি, এগুলো কত করে চলছে?
এটা 60 টাকা, হাফ কেজি 60 টাকা।
60 টাকা হাফ কেজি। আর এই যে ঘড়ি এগুলো
ঘড়িও হাফ কেজি 60 টাকা।
60 টাকা। এই যে ভিমবার যে দেখছি এগুলো কত করে চলছে?
এটা 35।
35, 35 চলছে। জি, তো আপনি কি কি বিক্রি করেন?
এই কসমেটিক জাতীয় জিনিস কয়েন, শ্যাম্পু, পাউডার।
কসমেটিক জাতীয় জিনিস সবকিছু বিক্রি করেন। জি, আপনার বাসা কোথায় ভাইয়া?
আত্রাই মালিপুকুর।
জি, আজকে আহসানগঞ্জের হাটের বাজার দর কেমন দেখছেন?
মোটামুটি।
মোটামুটি।
জি।
জি, তো আজকে কি কি বাজার করেছেন দেখছি?
না, ওরা সবকিছু পান পান আর মশলা।
পান কিনেছেন? মশলা কিনেছেন?
জি। আর ইয়ে কয়েল।
জি। কাঁচা বাজার কি কি কিনবেন?
কাঁচা বাজার সবজি টবজি নিব।
সবজি নেবেন।
জি।
কাঁকরোল কত করে কেজি নিচ্ছেন?
কাকুল ভাই 20 টাকা পোয়া, 80 টাকা কেজি।
জি। করলা?
করলা 25 টাকা পোয়া।
এই যে নতুন যে ঢেঁড়স উঠেছে এগুলো কত করে?
ঢেঁড়স 20 টাকা পোয়া।
20 টাকা পোয়া চলছে। আর এই যে তরই দেখছি এগুলো কত করে কেজি?
তরই কেজি 80 টাকা।
80 টাকা।
80 টাকা কেজি।
জি। আপনি কি প্রত্যেক হাটে এখানে দোকান দেন?
প্রতি হাটে দোকান দিই।
জি।